আল্লাহ তাআলার ফয়সালা হবো এইটার ঝুঁকি পূর্ণরূপে বিকশিত করবে কাওের কথা যতই অপ্রচুত করুক না কেন জাল্লাহু আলহামদুলিল্লাহ ভিডিও হইতেছে আসসালামু ভিডিও হইতেছে সংগ্রামী উপস্থিতিতে এবারে বক্তব্য রাখবেন বাংলাদেশের মহান

সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি জনতা মুসলিম জনতা এটি উপস্থিতি জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থার জন্য যে ছাত্র জনতা বাংলার এই জনপদে তাদের রক্ত ছড়িয়েছিল তারা আশা করেছিল জুলাই পরবর্তী এদেশে যত বিচার জুলুম নির্যাতন আমরা এদেশে যারা রাষ্ট্র গঠন করবে তাদের দেখতে পাব কিন্তু বিষয়ের সাথে আমরা লক্ষ্য করছি অনেক রাজনৈতিক বন্দীকে যুক্তি দেওয়া হল রে আমাদের প্রিয় এক হাজার বাইকে আর পর্যন্ত আমাদের মাঝে ভিড়িয়ে দেওয়া হয়নি আমরা সরকারের মধ্যে ছেলের পড়তে চাই আমাদেরও মায়ের মাঝে যদি না পারো তাহলে এটি আমার ধারণা মধ্যে ঘুরিয়ে আনা দরকার আমরা সেই কপোর কর্মসূচি ছাত্র সাথে নিয়ে রাগ করতে করবো ঠিক আমরা এই যুবনিকত যতনে নিস্পেশরে যারা কারাগারে ছিল তাদের সকলের মুক্তি দাবি করেছি আমরা সহনশীল রাজনীতি এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল তাই আমরা দাবি করব অনুমতি বিলম্বে টিএমজার ভাই ক্যামেরার মাঝে ফিরিয়ে দিন সকলকে এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রত্যেক প্রত্যেক